ভারতের কমিউনিস্ট পার্টি মার্কসবাদী সিপিআইএম এর সম্মেলনকে কেন্দ্র করে ম্যারাথন দৌড় সহ নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। জানা গিয়েছে, কিছুদিন পরে অনুষ্ঠিত হতে চলেছে সিপিআইএম এর সম্মেলন কর্মসূচি। সেই সম্মেলনকে সামনে রেখে 12 এবং 13 নম্বর এরিয়া পশ্চিম শাখার উদ্যোগে শনিবার সকালে ম্যারাথন দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়। এদিন বিহারের বলদিহাটা থেকে ইসলামপুর শহরের শান্তিনগর দুর্গা মন্দির পর্যন্ত এই দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়। এই প্রতিযোগিতায় যুবক যুবতীরা অংশ নেন। এছাড়াও দুপুরে একাধিক সাংস্কৃতিক অনুষ্ঠান, নানান কর্মসূচি রয়েছে। এদিন এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতায় প্রথম পুরস্কার সাইকেল এবং দ্বিতীয় ও তৃতীয় পুরস্কার ট্রলি ব্যাগ।
এই ম্যারাথন দৌড় করাবার উদ্দেশ্যটা কি?
আমাদের ভারতের কমিউনিস্ট পার্টি মার্কসবাদী সিপিআইএম এর সম্মেলন আছে, সামনে এরিয়া সম্মেলন আছে, জেলা সম্মেলন আছে। সম্মেলনকে কেন্দ্র করে আমরা আমাদের এই শাখা থেকে আমাদের 12 এবং 13 নম্বর নিয়ে আমাদের পশ্চিম শাখা পক্ষ থেকে আমাদের এই উদ্যোগটা নেওয়া হয়েছে, যাতে ছেলে মেয়েদের মধ্যে খেলার প্রবণতা গড়ে তোলা। ওই জন্য ছেলেদের আলাদা, মেয়েদের আলাদা দৌড় প্রতিযোগিতা হচ্ছে। বেলা 1টা থেকে শুরু হবে হচ্ছে সাংস্কৃতিক বিষয়, বিশেষ করে কবিতা আবৃত্তি প্রতিযোগিতা আছে, সুকান্ত ভট্টাচার্যের সুচিকিৎসা, এবং বেলা ওই 1টা থেকেই নির্ভয়া উপরে 16 বছর পর্যন্ত ছেলে মেয়েদের হচ্ছে বসে আঁকা প্রতিযোগিতা হচ্ছে। আমাদের অনুষ্ঠানটা হবে বিকেলে, এটা 1টা থেকে। আর এখন আপনি দেখলেন যে ছেলেদের দৌড় শেষ হলো, মেয়েরা দৌড়ে আসছে। মূল উদ্দেশ্য আমাদের কাছে রাজনীতিটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে ছেলে মেয়েদের মধ্যে খেলার প্রবণতা গড়ে তোলা। বিশেষ করে আমাদের এই দুই এলাকা 12 এবং 13 নম্বর সব দিক থেকে পিছিয়ে, তাই আমরা উল্লেখই করে দিয়েছি যে 12-13 নম্বর ওয়ার্ডে ছাড়া আমরা অন্য কোনো এলাকার বাসিন্দা বা ছেলে মেয়েদেরকে এই প্রতিযোগিতায় অংশগ্রহণের ইচ্ছুক নই, তারা হয়নি, এটুকু আপনারা দেখতে পেরেছেন।
ম্যারাথন দৌড়টা কোথা থেকে শুরু হয়, কোথায় শেষ হয়?
ছেলেদেরটা শুরু হয়েছে বলদিহাটা থেকে এবং মেয়েদেরটা শুরু হয়ে গেছে, সেটাও শুরু হয়েছে নয়াহাট থেকে। ছেলেদেরটা 6 কিলোমিটার, মেয়েদেরটা 3 কিলোমিটার, এই হচ্ছে দূরত্ব।
কি নাম আপনার?
আমার নাম সোমনাথ মজুমদার, আমি আমাদের এই পশ্চিম শাখার আমি সেক্রেটারি।